বন্ধুরা, এটা হলো আমার জপের মালা, একশো আটটা বীজের জপের মালা। এটা রুদ্রাক্ষের পঞ্চমুখী বীজ। বন্ধুরা, রুদ্রাক্ষ যতটা ছোট হবে ততটাই ভালো হয়। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, মানে জপ করতে একটু সুবিধা হয়। তো এই আঙুলটাকে, এই তর্জনীটাকে কিন্তু জপের মালায় কখনো টাচ করবেন না। এই আঙুল মধ্যমা আর এই তা বুড়ো আঙুল, এই দু এই দুটো আঙুলেরই কাজ ব্যবহার করবেন জপের মালায় জপ করতে। আর এই যে মেরুগুটি, মাঝখানের এই গুটিটাকে বলা হয় মেরুগুটি। এই যে সুতোটা, একে মাঝে মাঝে শুদ্ধ করে নেবেন বা পুরো মালাটাও শুদ্ধ করতে পারেন। মাঝে মাঝে জপের মালা শুদ্ধ করতে হয়, দুধ, গঙ্গার জল, তুলসী পাতা বা পঞ্চামৃতর মধ্যে দিয়ে, অথবা শুধু গঙ্গার জল দিয়ে, কাঁচা দুধ দিয়ে ভিজিয়ে রেখে শুদ্ধ করে নিতে হয় সোমবার করে। রুদ্রাক্ষ হলো শিব ঠাকুরের চোখের জল থেকেই তৈরি এবং এটা স্বয়ং সম্পূর্ণ একটা বীজ। এই বীজকে বিশেষ করে জাগানোর প্রয়োজন হয় না, তবুও নানান দিকে তৈরি করা হয় এবং বাড়িতে যখন জপ করা হয় তো অনেক নেগেটিভিটি জপের সময় অ্যাট্রাক্ট করতে পারে, তাই জপের মালাকে মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। যদি মনে করেন যে পুরো মালাটা আপনি পরিষ্কার করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনারা এই সুতোটাকে পরিষ্কার করলেও জপের মালা শুদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, জপের মালা সম্পর্কে কয়েকটা কথা আজকে বলবো। জপের মালা কিন্তু সাধারণত লুকিয়ে রাখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন জপের মালা সারা জীবন ধরে যেন একটা মালায় আপনি জপ করতে পারেন। যদি মালা ছিঁড়ে যায় এই সুতো চেঞ্জ করে নিতে পারেন, এই সুতোর জায়গায় আপনি রূপো দিয়ে মালাটাকে বাঁধিয়ে নিতে পারেন, তাহলে সহজে ছিঁড়বে না। আর জপের মালা, জপের মালার যে ব্যাগ পাওয়া যায় সেই ব্যাগের মধ্যে রেখে জপ করতে পারেন। একটা ব্যাগের ভিতরে অনেকগুলো মালা রাখতে পারেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে জপ করবার সময় তখন একটু সমস্যা হয়, তাই বাকি মালাটাকে ঢেকে রেখে এবং জপ করতে হয়। আর যদি বাড়িতে আপনি একা একা কোথাও জপ করেন, যদি আপনার জপটা কেউ না দেখে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এরকম কোনো একটা শুদ্ধ বস্ত্র, মানে এটা নতুন গামছা আমি কেটে রেখেছি আধা, এবং সেটা আমি যখন মন্দিরে জপ করি তখন এরকম আমার কোলের পরে বিছিয়ে নিই, নিয়ে এবং মালাটাকে এইভাবে আমি জপ করি, এইভাবে আমি জপ করি। যেরকম ওং নমঃ শিবায়, তো এরকম বলে যাবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এরকম বললে হবে না। এক একটা বীজের পরে পুরো মন্ত্রটা আপনার জপ সম্পূর্ণ করতে হবে। যেমন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবং মালা যখন জপবেন, যে মন্ত্রেই আপনি জপ করেন সেই মন্ত্রটা কিন্তু একদম ক্লিয়ারলি শুদ্ধ উচ্চারণ করবেন এবং নিজের মুখের বলাটা কানে শুনবেন। আরও একটা কথা বলি বন্ধুরা, জপের মালায় কিন্তু আপনারা জোরে জোরে উচ্চারণ করে জপ করবেন না, চেষ্টা করবেন মানসিকভাবে জপ করতে। কারণ আপনি যখন জপ জোরে জোরে করবেন উচ্চারণ করে, তখন কিন্তু অনেক নেগেটিভ শক্তি আপনার জপ মন্ত্রটাকে চুরিয়ে নিতে পারে, অর্থাৎ চুরি করে নিতে পারে। তাই আপনি চেষ্টা করবেন মুখ বন্ধ করে, ঠোঁট টোট জিভ পর্যন্ত নড়বে না, মনে মনে, মানে হাতে ওং নমঃ শিবায় এরকম বলবেন, কিন্তু সেটা মনে মনে বলবেন ওং নমঃ শিবায়টা, এবং যাতে কেউ শুনতে না পারে, আপনার ঠোঁট জিভও পর্যন্ত বুঝতে না পারে। এবং মেরুদণ্ড সোজা করে বসবেন, বসে একটা বাঁ হাতের মুদ্রায়, মানে এই যে ছয় নাম্বার ঘর, এখানে বাঁ হাতের হাতটা এখানে দিয়ে রাখবেন এবং পুরো এই মালা জপ করে আসবেন। তাহলে পুরো একশো আটবার গুনে আসার পরে গিয়ে দ্বিতীয়বার এখানে দেবেন, আবার একশো আটবার তৃতীয়বার এখানে দেবেন। যদি মোটেই বেশি মালা করতে না পারেন তাহলে একশো আটটা বীজ করবেন একবার অথবা তিনবার, তিনটে মালা জপবেন। তাহলে তিন তিনটে মালা হলে তিনশো হবে, আর তিন আটটা চব্বিশ বার হবে, তিনশো চব্বিশ বার। তো বন্ধুরা, এইভাবে জপের মালাই জপ করবেন। আপনার মালা জপ করবার জন্য আপনি কাউকে দেবেন না, মা বাবা ভাই বোন যেই হোক না কেন, জপের মালা যারটা তারই হয়। বন্ধুরা, আমার ছেলে জপ করে, কিছুদিন আমার ওই ছোট মালাটা যেটা ত্রিশূলে রাখা আছে ওটা একান্নটার, ওই মালার উপরে ও জপ করেছে। আমি প্রথমে ওই মালাটা জপ করতাম, তখন অ্যাকচুয়ালি আমি জানতাম না যে মালা চেঞ্জ করা যায় না। পরে একবারেই আমি এই একশো আটটা বীজের মালা নিয়ে নিয়েছি। এবং মালা যদি কারোর কখনো চেঞ্জ করতে হয় তাহলে প্রথম অবস্থায় আপনারা যে পুরনো মালাটা, সেই মালাটা কিন্তু নতুন মালার সঙ্গে রাখবেন এবং জপ করবেন। তাহলে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যে আপনার পুরনো মালায় যত জপ সব যেন নতুন মালায় এসে যায়। তো সেইভাবে কিছুদিন জপ করবেন, তারপরে সেই মালাটাকে হয় কোথাও উঠিয়ে রাখবেন, না হলে যদি একদম ছিঁড়ে যায় তাহলে প্রবাহমান জলে, অর্থাৎ নদী, সমুদ্র, এই সমস্ত জলে বিসর্জন দিয়ে দেবেন, মানে ভাসিয়ে দেবেন। তা না হলে আর কাউকে ব্যবহার করতে দেবেন না। তো যেহেতু আমার ছেলে ব্যবহার করেছিল, তো ওকে আবার আমি ভাবলাম নতুন নতুন দু চার দিন করে হয়তো শখ মিটে যাবে, করবে না, কিন্তু না, ও নিয়মিত করছে দেখে আমি ওর একটা আর একটা মোটা দানার, যদিও রুদ্রাক্ষ ছোট দানার ভালো, কিন্তু যেহেতু ও নতুন করছে তাই নতুন তাও ছয় সাত মাস হয়ে গেছে, তো আমি একটা মোটা দানার রুদ্রাক্ষ ওকে নিয়ে এসে শোধন করে দিয়েছি। এবং আমি একবার আমি তিনবার মন্ত্র জপ করে শোধন করে দিয়েছি, মানে যা যা শোধন করার নিয়ম সমস্ত কিছু করে দিয়েছি এবং আমি ওই মালায় তিনবার জপ করে দিয়েছি, দিয়ে ওকে দিয়েছি আলাদাভাবে। ও জপ করে নিচের ঘরে এক জায়গায় আমার অ্যাস্ট্রোলজি চেম্বারে যেখানে ঠাকুর রাখা আছে, ঠাকুরের ছবি, সেখানে বসেই ও জপ করে। ওর আসন, জপের মালার ঢাকা আলাদা। তো এই ক্ষেত্রে আমারও এখানে ঠাকুর ঘরে আমি যখন জপ করি তখন কিন্তু আমার কেউ দেখে না, তাই আমি এই এই যে গামছাটা দেখছেন, এই গামছাটাই এই মালাটা পেঁচিয়ে আমি রেখে দিই তুলে, মানে আড়ালে সবার। আবার যখন আমি জপ করি আমার কোলের পরে গামছাটা বিছিয়ে বিছিয়ে নিই, নিয়ে আমি এইভাবে জপ করি। যতক্ষণ আমার জপ করবার ইচ্ছা, যে মন্ত্র খুশি জপ করি। আমি এই মালাতে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করি এক মালা, তারপরে গিয়ে আমি কালীর মন্ত্র জপ করি ওং ক্রিং কালিকায় নমঃ। মোটে না হলেও তিনবার তিন মালা আমি করি, তারপরে গিয়ে আমি মালাটা রাখি এবং ঠাকুরকে সেবা দিই। এবার ঠাকুরকে সেবা দিয়ে সেইখানে আমি মালা জপে তারপরে কিন্তু আমি বাইরে যাই, ঠাকুর সেবা দিয়ে কীর্তন করি এবং ঠাকুরের কিছুক্ষণ আবার বাড়ি বাইরে দাঁড়িয়ে থাকি। তারপর ঠাকুরদের সেবা নেওয়া হয়ে গেলে তখন আমি হাতে তিনটে মানে তালি দিয়ে তারপরে ঠাকুর মন্দিরে পর্দা সরিয়ে ঢুকি এবং ঠাকুরদের প্রসাদ তুলি, ঠাকুরদের মুখকে আচমন করাই মানে মুখ ধোয়াই, তারপরে এঁটো পাড়ি ঠাকুরদের ওখানে জল দিয়ে ঠাকুরের জায়গাটা যেখানে খেতে দিই সেই জায়গাটা মুছিয়ে নিই, নিয়ে তারপরে গিয়ে ঠাকুরকে আবার পর্দা দিয়ে ঠাকুরকে রেস্ট করতে বলে আমি বাইরে যাই। তো সেহেতু সময় লাগে। আজ আমি আপনাদেরকে জপের মালা সম্পর্কে এই জন্য কিছু বললাম। রুদ্রাক্ষের মালাই আপনি মানে জপ করতে পারেন, শিব ঠাকুরের মন্ত্র, কালী ঠাকুরের মন্ত্র, দুর্গার মন্ত্র, এইগুলো জপ করতে পারেন। লক্ষ্মীর মন্ত্রও জপ করতে পারেন, কিন্তু লক্ষ্মীর মন্ত্র পদ্মবীজের মালায় জপ করলে ভালো। মা কালীকে আপনি এক্সট্রা রক্তচন্দনের মালায় জপ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে মা কালী বা মা দুর্গাকে, তাহলে সেক্ষেত্রে সুবিধা হয়। কিন্তু এক একটা ঠাকুরের এক একটা বিশেষ করে কিন্তু জপের মালা আছে, যে জপের মালায় জপ করলে খুব সাধন হয়। যেমন আমি অ্যাকচুয়ালি আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তো কৃষ্ণ মন্ত্রের আমার তুলসী কাঠের মালা আছে, সেটা তুলসীর মালাটা আমি ওইভাবে রেখেছি। তুলসীর মালা মানে ব্যাগের মধ্যেই আছে, সেটা স্নান না করে সবসময় কিন্তু তুলসী মালা মানে জপ করা যায় না, যদিও কোনো মালায় স্নান না করে করা যায় না, আমি স্নান করেই জপ করি। তো তুলসীর মালা একটা বিশেষ সময় আমি জপ করি, কিছু চার মালা, তিন মালা, এক মালা যতটা সম্ভব হয় করি। কিন্তু বেশিরভাগ আগে আমি তুলসী মালাই বেশি জপ করতাম, কিন্তু যেহেতু আমার মায়ের কৃপা আছে, মানে মা চাইছেন আমি মায়ের আরাধনা করি, তো মায়ের বেশ কিছুদিন ধরে আমি মায়ের মানে ছয় সাত মাস হয়ে গেছে আমি খুব একনিষ্ঠভাবে মায়ের সেবা করে যাচ্ছি, মা কালীর। তাই মানে মায়ের সেবা তো আমি অনেক বছর ধরেই করি, সমস্ত দেবদেবীদেরই সেবা করি, কিন্তু মায়ের সাধনা করছি একটা বিশেষ সিদ্ধির জন্যে। তো সেই সিদ্ধির কারণে আমি বেশি করে এখন মা কালীর মন্ত্র ওং ক্রিং মহাকালিকায় নম জপ করছি। আমার যে মা তিনি হলেন মহাকালী মা, তো সেই হিসাবে এখন আমি বেশি গুরুত্ব দিচ্ছি এই মহাকালী মন্ত্র জপায়। কিন্তু প্রথমে আমি শিবের মন্ত্র একমালা করেই করি, তারপরে একদম প্রথমে আমি হাত গুনে তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, বা সম্ভব হলে একমালা মহাকৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, যেহেতু আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত। তারপরে গিয়ে আমি একমালা করি ওং নমঃ শিবায় মন্ত্র জপ করি। তারপরে গিয়ে যতবার খুশি ততবার আমি ওং ক্রিং কালিকায় মহাকালিকায় নমঃ, ওং ক্রিং মহাকালিকায় নমঃ এই মন্ত্র জপ করি। কিন্তু সেটা মোটে না হলেও তিন মালা তো করেই। তো এইভাবে আপনারাও মালা জপবেন। মালা জপার বিশেষ কিছু নিয়ম আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি আপনাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে যে কি করে মালা জপতে হয়, অনেকে হয়তো বুঝতে পারেন না যে মালা জপার কি নিয়ম, মালা জপে কী হবে, জপ তো এমনিই মনে করতে পারি, কিন্তু মালার একটা বিশেষ ক্ষমতা আছে বন্ধুরা। মালাই যদি আপনারা জপ করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার যে সিদ্ধির কারণে আপনি জপ করছেন সেই সিদ্ধিটা আপনার সার্থক হয়ে যাবে এবং যে ঠাকুরের জন্য আপনি কৃপা চাইছেন ঈশ্বরের কাছে, সেই ঠাকুর খুব তাড়াতাড়ি আপনাকে দর্শন দেবে। তো বন্ধুরা এইভাবে জপ করবেন। মালা জপতে গেলে কিন্তু একটা আসনে বসবেন, খালি মাটিতে বা মেঝেতে বসবেন না, কারণ মন্ত্র চুরি হয়ে যায়। এবং মন্ত্র উচ্চারণ বারবার বলছি, উচ্চারণ করে করবেন না। মালা জপলেও মানসিক জপ করবেন, যাতে আপনার মন্ত্রের ক্ষমতা কোনো নেগেটিভিটি চুরি করতে না পারে। এবং আপনার মালা জপলে কিন্তু আবার অনেক সময় বন্ধুরা একটা কথা মনে রাখবেন, অনেক নেগেটিভিটির কারণে আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারেন। অনেক আপনার ঈশ্বর, যে ঈশ্বরের উদ্দেশ্যে আপনি মালা জপছেন তিনি কিন্তু অনেক পরীক্ষা নেন, কিন্তু আপনি কোনো পরীক্ষায় হারবেন না। আপনি ঠিক নিয়ম করে মালা জপবেন, যাতে ঈশ্বর মনে করে না এ সত্যি সত্যিই মানে কোনো কিছু সাধনা করছে বা আমার কাছ থেকে কিছু পেতে চাইছে, আমার এত পরীক্ষার পরেও সে নির্দিষ্ট সময় নির্দিষ্টভাবে আমাকে সাধনা করছে বা মালাই আমার মন্ত্র জপ করছে, বীজ মন্ত্র, অ্যাকচুয়ালি বীজ মন্ত্রই জপ করতে হয়। তো সেই হিসাবে করলে কিন্তু আপনার সাধনা পথ খুব সহজ হয়ে যাবে। একদম সহজ নয়, মানে সহজ করে আপনাকে নিতে হবে। যত বাধা বিপত্তি আসুক না কেন বন্ধুরা, আপনাকে কিন্তু মানে মালা জপাটা ঠিকঠাক মতো করতে হবে এবং কোনো বিপদেই আপনি পিছিয়ে পড়বেন না, নিয়ম করে করবেন। দেখবেন একসময় সমস্ত নেগেটিভিটি আপনার কেটে গেছে এবং পজিটিভ শক্তিতে ভরে গেছে। আপনার শরীর, আপনার মন থেকে একটা দিব্য শক্তি বেরোচ্ছে এবং আপনি সবার কাছে আকর্ষণীয় হয়ে উঠছেন। যে আপনাকে হয়তো দেখা যাচ্ছে দশজন মানুষ দাঁড়িয়ে আছেন, তার মধ্যে আপনাকে দেখেই একটা আকর্ষিত লাগবে সব মানুষের কাছে, আপনি সবাইকে আকর্ষণ ফিল করতে পারবেন। এগুলো কিন্তু সবসময় হচ্ছে এই জপের কারণ। ঈশ্বরকে ভালোবাসুন, ঈশ্বরকে ভক্তি করুন, ঈশ্বরের শরণাপন্ন থাকুন। পৃথিবীতে ঈশ্বর ছাড়া কিছু নেই। আর কলিযুগটা এমনই একটা যুগ, কলিযুগে আপনি চাইলে অল্প একটু সাধনা করলেই যে কোনো ঈশ্বরই কিন্তু আপনার দেখা দেয়। তো কলিযুগে রাধাকৃষ্ণ যেমন মানে সর্বশ্রেষ্ঠ, খুব সহজেই সিদ্ধি দেয় হরে কৃষ্ণ মহামন্ত্রে, তেমনি শিব ঠাকুরও কিন্তু খুব সহজেই আপনার সিদ্ধি দেয় এবং মা কালী কিন্তু খুব জাগ্রত দেবী এবং খুব সহজেই এই কলিযুগে সিদ্ধি দেয়। যে কৃষ্ণ সেই কালী, অ্যাকচুয়ালি সব ঠাকুরই কিন্তু এক, কিন্তু রূপে আলাদা। তো বন্ধুরা এই ছিল আমার আজকে মালার বিশেষ কিছু কথা বলবার আপনাদের সঙ্গে। মালা কি করে জপতে হয় এবং কোন মালাই কতটা কিভাবে জপতে হয়, জপের মালা কিভাবে রাখতে হয়, এই শেয়ারটুকু আমি আপনাদের কাছে করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার Astro Katha চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা আমার অ্যাস্ট্রোলজি বা দৈবিক তন্ত্রের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা eight six seven zero six nine zero four two six নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আশা করি দু হাজার পঁচিশ সাল নতুন বছর আপনাদের জীবনে শুভ হোক। আপনারা সবাই শান্তিতে থাকুন। আমার ঈশ্বরের কৃপায়, আমার মা কালী, শিব এবং রাধেশ্যামের আশীর্বাদে আপনাদের জীবন সুখময় হোক, অসুস্থতা দূরে যাক, আপনারা সুখ সমৃদ্ধি অর্থে ভরে যান এবং নতুন বছরে আপনাদের জীবনে যেন শুধু আনন্দই আর আনন্দ থাক। মানুষের জীবনের লক্ষ্য হলো আনন্দে বেঁচে থাকা। দুঃখ কষ্ট যাই থাক, আনন্দটা খুঁজে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী, জয় মা মহাকালীর জয়।